আব্বা রে, কেমন রে আব্বা? আরে আব্বা, আব্বা মোক আজকে সকালে বিশ টাকা দেওয়ার কথা ছিল আব্বা। আব্বা
মরে গেল রে আব্বা রে।
টাকা ঢুকে না,
এলে খোঁজাখুঁজি করিস না।
মোক সকালে দেওয়ার কথা ছিল।
কি রে?
এ টাকা মুখ দে,
মোক মোক সকালে দিবে ছিল আব্বা বিশ টাকা।
ভেতর করিস না, টাকা দে, টাকা দে, টাকা দে।
মোক সকালে দিবে চাইছে,
কিসের টাকা দেয়?
মোক সকালে আব্বা বিশ টাকা দিবে চাইছে, ওইটা নিয়ে
তা মরে গেছে আল্লাহ মোর টাকা, ওটা তো বাঁচি যাচ্ছে, তোকে দিবে মরছে এটা মোর।
হবে না।
দে টাকা দে,
এই শুন, এটা ভেজাল করিস না, আব্বা মরছে, মোর কিন্তু মনটা খারাপ আছে খুব।
টাকাটা নুড়ি যাবে। মোর ফি মন ভালো, টাকা দে, তুই তো মনটা খারাপ করে দিতেছিস। টাকা দে, টাকা দে।
শুন আব্বা, আব্বা তোর ভালো কাম করছেন আব্বা, মুখ দুই তিন মাটি লেগে দিয়ে
কি দুদিন মাটি লিখে দিছে এই মরা তোক দিছে কে? মুই মুই বড় বাটা মুখ দেবে
মোক আদর করছিল মেলা আব্বা।
কি? এই মরা এই এক মাটি দিবে দিবে না মুই মরা। তোক তোক যে জমি খান দেছে
ওই এই শুন, মুই তোকে আর একটা কথা কও, মোক কিন্তু আব্বা খুব আদর করছিল, এটা মনে থইস।
মুই যাকে দেখাশোনা কোন জমি জমা কি
আর ওই যে রাস্তার সাথে জমি খেন, ওখানে কিন্তু আব্বা মুখ দিবে,
এই যে ভুল আবার ভুল কথা কইস।
এ ওখান মোক ওখান মুই পাইম কিন্তু
ওখানে এতদিন দেখি মুই দেখাশোনা করতেছ, মুই চিন্তা করতেছ আব্বা মরার সাথে সাথে ওখানে মুই নিম, আর তুই আর ওখানে কি ভাগ বসাস?
না, ওখান মোক আব্বা কয়া গেছে, মোক আব্বা কইছে না হবার নাই, ওখান ওখান মোর না কিন্তু মুই মোর মাটি দিবে দিবে না, মনে থইস।
তোর কয়া খাতা পড়ো, এ মুই তোর মাটির খাতা পড়ো, মুইও মাটি দিবেন না, মুই আগে জমি খান নিম।
আগে মোর জমি ওখান মোক মোক কয়া গেছে, তুই আবার তুই ঝামেলা করতেছিস
কিসের তোর জমি? এই যে এই লাশ কিন্তু এটাই থাকবে, মুই কিন্তু ওই চারজন মাটি নিম রাস্তার সাথে, আর তুই দোয়াক মিলে নিবি।
কে? ওই কথা কে রে? ওগুলা কি কথা আছে লাগে?
কি কথা ছিল? মুই বড় বেটা, মুই
বড় বেটার সাথে কোনো সাথ নাই। শুন, তাইলে কিন্তু মুই সবাকে ডাকে সামান করে ভাগ করে দিম জমি।
কি তুই সবাকে ডাকাস?
বোনেরা আছে না আমার, ওগুলো ওগুলোও কিন্তু ভাগ করে দিম একেবারে।
ও না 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 না
আর নাইতেন শুন, একটা ভালো কথা কম শুন, এই আমরা রাস্তার সাথে জমিগুলো আছে না, ওইটা কিন্তু মুখ আব্বা খুব আদর করছে, ওইটা মুখে দে।
না, ওখান মুই নেও, তুই এগুলো নি।
তুই কথা বুঝিস না কিন্তু, মোর কিন্তু কথা বুঝতেছিস না। শুন, বড় ভাই আছিস, বড় ভাইয়ের মতো থাক, এই মারামারি ঝগড়াঝাটি সৃষ্টি করিস না, এগুলো ঝামেলা সৃষ্টি করিস না।
মুই কিন্তু বড়, মোর অধিকার বেশি, লাস্টে মুই ভাই বোন কাকু দিবে না, শোক জমি মুই একলাই নিম।
এই যে ওইটা বড় বেটা হলে শুন আইনের বিচার কি রে, মোর আব্বা মোক আদর করছে।
মুই বাপের বড় বড়া, তোর আইনের খেতা পড়ো, মুই ওগুলা জমি মোর।
বা
আব্বা মরেন নাই?
থাম, এমনি তো উঠছে মনে হয়। আব্বা এ আব্বা
আব্বা বাঁচিয়ে আছে রে। আব্বার জন্যে আমরা এত কষ্ট করতেছি।
খুব কান্দিস তুমি,
মুই তো জানো আব্বা মরবে পাবার নয়।
আমার সারা খুব কান্দিস আব্বা।
আব্বা আব্বা গো,
আব্বা বাঁচি গেছে ভাই, আমার আব্বা বাঁচি গেছে, দেখছিস আমার কপাল ভালো।
ও আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব খুশি হয়েছি আব্বা আবার আবার বাঁচিয়ে গেছি, আমরা খুব খুশি হয়েছি।
আব্বা রাগ করেন না
কি হয়েছে?
না তোমরা বাঁচিয়ে গেছেন, আমরা খুব খুশি হয়েছি।
আব্বা, আমরা খুব দোয়া করছি এতক্ষণ আব্বা,
এতক্ষণ আমরা খুব কষ্ট পাচ্ছি।
এলা মরো নাই, তাতে তোমার জমি জমা ভাগ করেন তোমরা।
আমরা দোয়া কর আব্বা। মুই এতক্ষণ কান্দিস খুব আব্বা। ও ও কিন্তু উঠলে কইছিল আব্বা।
তোমরা
না, ওই মরার সাথে তুই বিশ টাকা পকেটে আছে ওটা নিয়েছে।
আব্বা নয় মোক সকালে দিবে শুনেন না
বিশ টাকা তুই মুই দোকানত যা চা খাওয়ার জন্য, সেই বিশ টাকা তুইও নিচ্ছিস।
কত যাও রে, মরার সাথে সাথে টাকা নেছে, মুই কিন্তু কিছু নেওয়া নাই এলাও।
মুই এত সুদ ঘুষ খায়া দেয়া এত সয় সম্পত্তি করনু, আর মুই নাই মরতে না না মরতে তোমরা জমি জমা ভাগ করেন রে। আরে মোক মুই তো মারা গেছো, মোক কবর দাও, তারপরে এগুলা করো। আরে মুই যদি সত্যি সত্যি মারা গেলু হয় তাহলে তোমরা মোক কবরে দিলেন না হয়, মোর তো লাশের গন্ধ উঠিল হয়।
আব্বা, মুই তোমাকে মেলা ভালোবাসতাম আব্বা, ওয়ও বলতে আছিল।
সার তুই সার, ভালো বাচ্ছিল তুই, মোক হুজুর ঠিকই কইছিল।
তা আপনার একটা কথা বলতাম, মানে এর আগে বলেছি অনেকবার, এই যে মানে বল মানে কথাটা হচ্ছে কি, এই যে আপনি হারাম খাচ্ছেন, যেমন মানুষের জমি মার- মেরে দিচ্ছেন, আবার সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, দেখেন এগুলো করে আচ্ছা মানে সম্পদ বাড়িয়ে লাভ কি বলেন?
বলেন। তোমরা আমার সম্পত্তি দেখেন কিসের জন্য? আর আমার দুইটা সিসইল আছে, বেটি আছে, এদের সম্পত্তি করে থুয়ে দেওয়া লাগবে নাই, এরা খাইবে কি?
না চাচা শুনেন, আচ্ছা ঠিক আছে, মানে ওরা তো খাবে, হালাল ভাবে ইনকাম করেন, হারাম কেন? মানে হারাম ইনকাম করলে তো আসলে কবরে জবাবদিহি করতে হবে। আর দুনিয়া তো কেউ আপন না, দেখবেন আপনি মারা যাওয়ার পর সবাই আপনার পর। সুতরাং ভালো কাজ করাই তো দরকার আমাদের, তাই না? হালাল ভাবে ইনকাম করে ছেলে মেয়েদের জন্য রেখে যান।
দূর, হালাল হালাল হোক আর হারাম হোক, মোর ছাওয়ারা খাইবে, মোর জন্য দোয়া করবে।
আচ্ছা তাহলে আপনি একটা পরীক্ষা করেন, দেখেন আপনার বাচ্চা কাচ্চা আপনার জন্য কি করে মৃত্যুর পর।
কি পরীক্ষা আবার করবেন বলেন?
আচ্ছা শুনুন। এই দুনিয়ার কেউ কারো আপন নয়। এলা থেকেই আশির সাথে আর চিটার বাটপারি করবেন না, ভালো হয়ে যান। বেশি বেশি করে দান সৎকার করিন, নামাজ কালাম পড়িন, ভালো হয়ে যান। খাওয়া পাওয়ার জন্য আর এত চিটার বাটপার করে লাভ কি? খাওয়া পাওয়ারা এবং চেনে না।
ধর তোর বাপের এখানে লাশ তুলে নি।
আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে উপার্জন করার তৌফিক দিক, আমিন।